নমস্কার বন্ধুরা, Hasi Khushi চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও হাজির হয়েছি এক নতুন ভিডিও নিয়ে। এখন অবশ্য রাত্রি 8:30 প্রায় বেজে গেছে। আমি গাড়িতে বেরিয়েছি আমার কলিগ নিবেদিতার বাড়ির উদ্দেশ্যে। আজকে নিবেদিতার মিষ্টি মেয়ের 1 বছরের শুভ জন্মদিন, সেই অনুষ্ঠানে। আশিস বাবুরা আছে?
না, আশিস নেই, মনোজ আছে, ডিজে আছে।
আচ্ছা, আমি যাচ্ছি, আসছি।
ওরা সবাই আছে।
হ্যাঁ। আমি যখন এসেছি তখন প্রায় আমার পরিচিত বেশিরভাগ স্টাফই বেরিয়ে গেছেন, তবু যাই দেখি আর কার কার সঙ্গে দেখা হয়।
হয়ে গেছে।
এই কিসে করে এসছেন? নিজের গাড়িতে?
নিজের গাড়িতে।
আমি আমার নিজের গাড়িতে। দেখি এগিয়ে যাই ওইদিকে নিবেদিতার কাছে, নিবেদিতার সঙ্গে দেখা করি। প্রথমেই দেখা হয়ে গেছে অনুপবাবুর সঙ্গে, তারপরে আবার এক অনুপবাবু এবং প্রদীপ্তবাবু। এসে ঢুকে পড়েছি মেন জায়গায়, যেখানে সমস্ত কিছুর অ্যারেঞ্জ করা হয়েছে, কিন্তু এখনও নিবেদিতার সঙ্গে দেখা হয়নি। এখানে যে মহিলা মহল একদম সবাই বসে রয়েছেন, তাদের কাছে গিয়ে আমি নিবেদিতা কোথায় আছে, কোন দিকে থাকতে পারে, এত ব্যস্ততার মধ্যে সেই খোঁজটা একটু নিলাম। নিবেদিতার শ্বশুরবাড়িতে আমি এই প্রথম এলাম মেয়ের শুভ জন্মদিনে। তো এই যে বার্থডে গার্ল দেখা হয়ে গেছে, ভীষণ কিউট, ভীষণ সুইট, মিষ্টি মেয়ে একদম। এই যে নিবেদিতা, নিবেদিতার সঙ্গেও দেখা হয়ে গেছে। আসতে আমার একটু দেরি হয়ে গেছে বলে নিবেদিতা অনেক জিজ্ঞাসা করছে যে কেন এত দেরি হলো তোমার। তো সেই কথোপকথনই চলছে আমাদের এখন দুজনের মধ্যে। তারই মধ্যে খুশির আমেজে আমি একদম মেতে উঠেছি, দেখছি আর কার কার সঙ্গে দেখা হয়। অনেকটাই রাত হয়ে গেছে বলে আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি খেতে বসে পড়ার, কেননা তুমি এই এত দেরি, খুঁজে পাইনি রাস্তা। আমার মেয়ে আমাকে থাকবে, আমি আগে খুঁজে আসি গেছে। আমি তো নিবেদিতাকে দেখতে পাইনি, লাস্টে ওখানে বসি যে মুনমুন এসেছে, মুনমুনের মেয়ে। আস্তে আস্তে আবার ওই সেই কেশবপুর কালীতলাটা পড়ে না, ওখানে আবার ঠাকুর প্রণাম করলাম। তুমি তাহলে কোন দিক দিয়ে এসেছো? 12 নম্বর হয়ে ওই পাশে ঢুকেছো? ওই জেজুর দিয়ে বাসুদেবপুরের ওখানটা দিয়ে। আমরা তো ওই দিক দিয়ে এলাম, ওইটাই তো রাস্তা। ওইটাই রাস্তা তো। আবার একটা হ্যাঁ হ্যাঁ বলা আছে।
হ্যাঁ
রুমাদি এগোচ্ছি।
হ্যাঁ গো, এই তো
তুমি বসে যাবে খেতে তাহলে?
কি বলছো?
একটা ফ্রি ফটো তুলে আমরা তিনজনে।
দেখো সবার সঙ্গে দেখা হয়ে গেল, খুব গল্প গুজব করলাম। হ্যাঁ, যেটা বলছিলাম তাড়াতাড়ি খেতে বসার চেষ্টা করব, কেননা আমাকে ফিরতে হবে, অনেকটাই রাস্তা, আর আসার সময়তেও খুব মানে কষ্ট হয়েছে, রাস্তা খুঁজে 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 যেতে হয়েছে। তো আর প্রচুর আমন্ত্রিত ব্যক্তি, যদি ওয়েট করে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য একদম ডাইরেক্ট খেতে বসার টেবিলে আমি এসে উপস্থিত হয়েছি। তো খেতে বসেছি, একটা মনে একটা মানে একটু মনটা খুঁতখুত করছে, কেননা অর্ণার শুভ জন্মদিনে প্রথমে যে কেক কাটিং সেরিমনিটা ছিল সেটা আমি অ্যাটেন্ড করতে পারিনি, তো তার জন্যে একটু মনটা খুঁতখুত করছে। তো তাতে কোনো অসুবিধা নেই। এই যে খেতে বসেছি, খিদেও পেয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রি প্রায় 9:30 10টা বাজতে চললো। দেখো আজকে তো ভীষণ ভীষণ এলাহি অ্যারেঞ্জমেন্ট করেছে নিবেদিতা। তো প্রথমেই পড়ে গেছে লেবু স্যালাড এবং ফিশ বাটার ফ্রাই, সঙ্গে গ্রিন চাটনি। মেনু কার্ডটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি বন্ধুরা, তোমরা দেখে নিতে পারো যে কি কি করেছে আজকে, অ্যারেঞ্জমেন্টে কি কি আছে, নিবেদিতার মেয়ের জন্মদিনে অতিথি আপ্যায়নের জন্য কি কি আছে। এই দেখো, এরপর এসেছে পনির পাসিন্দা, এর সঙ্গেও গ্রিন চাটনি। খুব সুন্দর রান্না, ভীষণ সুন্দর হয়েছে, এত সফট হয়েছে আর ভীষণ গরম, আর ঠান্ডাটাও যা পড়েছে তার মধ্যে খুব খেতে ভালো লাগছে। আর আমি তো ভীষণ খাদ্যরসিক বন্ধুরা, তোমরা জানো। তবে গ্রিন চাটনিতে আমি একটু লেবুর রসটা টিপে নিয়ে নিলাম, নিয়ে আর একটু বেশি টক করে তারপরে খাচ্ছি। ইন the mean time পাতে পড়ে গেল কড়াইশুটির কচুরি, আর এসে গেল চানা পনির। চানা পনিরের যা রংটা দেখেই আমার মনে হচ্ছে ভীষণ সুন্দর টেস্ট হয়েছে। তো দেখা যাক। আমি অ্যাকচুয়ালি কী বলো তো, আমার রান্না বান্না করার ভীষণ শখ বলে, ভীষণ ইন্টারেস্ট বলে খাবার দাবারের দিকেও আমার ভীষণ ন্যাক। আর যখন রাঁধুনি আমি নিজে নই, অন্য কারুর রান্না আমি যখন খাই না, তখন সে কী কী মশলা ইউজ করেছে, এই কী কী জিনিসের ফ্লেভারটা বেশি পাওয়া যাচ্ছে, এইগুলো আমি একটু বেশি বিশ্লেষণ করে করে একটু টাইম নিয়ে খাই।
সেই জন্য আমাকে অনেকেই বলে যে আমি নাকি খেতে বসে অনেকটা সময় ধরে ধরে খাই। অ্যাকচুয়ালি আমার ওইটাই ব্যাপার। এরপরেই পড়ে গেছে বাসন্তী পোলাও আর দই কাতলা। দই কাতলার পিসটা সত্যি ভীষণ বড়, আর দই কাতলার ডিশটাই আমার ভীষণ ফেভারিট। আমি তো একটা মোটেই খাবো না, এর সঙ্গে আমি আর একটাও নেব। তো দেখা যাক, দই কাতলাটা খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি কী বলো তো, মেনু কার্ডটা তোমরা বন্ধুরা দেখবে, এত সুন্দর ডিশেসগুলো। এই যে নিবেদিতা এসে গেছে অতিথি আপ্যায়ন করতে, কীরকম লজ্জা করে খাচ্ছি কি না খাচ্ছি সেসব দেখছে। না, লজ্জা করে খাই না, কেন বলো তো, পেটে খিদে থাকলে আমার মুখে লাজ নেই। এরপরেই এসে গেছে আমার ফেভারিট চিকেন। মাটন করেছিল, মাটন আমি খাই না, যা তোমরা জানো বন্ধুরা, সেই জন্য আমি তো চিকেন খাচ্ছি। চিকেন দিয়ে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও ফাটাফাটি রান্না হয়েছিল, যেরকম টেস্ট সেরকম ফ্লেভার। আর চিকেন এত সুন্দর সফট সেদ্ধ হয়েছিল। ওই দেখো, আমি বলেছি আমি দই কাতলা আর একটা নেবো, আর একটা পিস দই কাতলা আমার চলে এলো, আমি সেটাও খেয়ে নেব। সেকেন্ড টাইম আমি চিকেন নিলাম, চিকেনের গ্রেভিটাও নিলাম, আর একবার আর এক হাতা চিকেন নিলাম। ব্যাস, একদম সুন্দরভাবে পেট ভরে মাখিয়ে হাপুস হুপুস করে আমি খেয়ে নেব। খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ সুন্দর টেস্ট এসেছে, গন্ধটাও খুব সুন্দর। দেখো আমাদের সঙ্গে টেবিলে যারা বসে আছে তারাও কিন্তু ভীষণ মনোযোগ দিয়ে খাচ্ছে। চাটনিতে যেহেতু আমসত্ত্ব ছিল, আমি খাই না, আমেতে আমার অ্যালার্জি আছে, সেই জন্য আমি শুধু পাঁপড়টা খাচ্ছি। বন্ধুরা, তোমাদের সঙ্গে বলে রাখি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে আর হাসি খুশির সঙ্গে সমস্ত ভিডিও দেখে আপডেট থাকবে। দেখো আমি রসগোল্লা খাচ্ছি, রসগোল্লাও খুব সফট হয়েছিল এবং সাইজটাও ভীষণ বড় ছিল। এরপর খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল। আমি আমার হাত পরিষ্কার করে নিয়ে এবার উঠে গেলাম। কেন, কোন দিকে যাচ্ছি সব বলছি। যাচ্ছি আইসক্রিম আর পানের স্টলে। আইসক্রিম এবং পানের জন্য যেখানে স্টার্টার ছিল সেখানে আলাদা করে স্টল করা হয়েছে। আমার যেহেতু আসতে লেট হয়েছে, আমি স্টার্টার কিচ্ছু খাইনি, কফিও খাইনি, চিকেন পকোড়াও খাইনি, ভেজ পকোড়াও খাইনি। কিন্তু এই মেন কোর্সের খাওয়ার পর আমি আইসক্রিম নিয়ে নিয়েছি। কিন্তু আমার ব্যাড লাক, আইসক্রিমটাও আমার পড়েছে ম্যাঙ্গো ফ্লেভারের, সেহেতু শুধুমাত্র আমি আইসক্রিমের কোনটাই খেয়েছি, কুলফিটা আর খাইনি।
এরপর চলে এসেছে আমার ফেভারিট পানের কাছে। পানটা তো ভীষণ সুন্দর হয়েছে। পানটা আমি দেখো খুব আমেজ করে খেতে খেতে এবার বেরিয়ে আসছি জন্মদিন বাড়ি থেকে আমার নিজের বাড়ির উদ্দেশ্যে। অনেকটা রাত হয়ে গেছে, রাত্রি প্রায় 10:30। তো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি হাজির হব। যারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর একবার বলি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে Hasi Khushiর সঙ্গে থাকবে। টাটা।